প্রিয় দর্শক, নজর কেড়ে নেয়ার মতো একটি সরিষার বাগানে এসে ভিডিও ধারণ করে দেখাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। তো আমি আসলে দেখতে পেয়েছি আমার পেছনে অনেক দারুণ একটা দৃশ্য, পড়ন্ত বিকাল একেবারে, এদিক দিয়ে যাচ্ছিলাম, নজর কেড়ে নিচ্ছে একেবারে। ভিডিও ধারণ না করে চলে যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, তাই নেমে পড়েছি। আরেকটা বিষয় লক্ষ্য করেছি, এখানে কি পরিমাণ মৌমাছি আছে। মৌমাছি আমি নেমে দেখতে পাই অসংখ্য অগণিত মৌমাছি এক ফুল থেকে অন্য ফুলে গিয়ে মৌ সংগ্রহ করার মাধ্যমে পরাগায়ন করে নিচ্ছে। একসময় এখানকার কৃষকরা এই ধরনের মৌমাছিকে কীটনাশক ছিটিয়ে মেরে ফেলতো। বর্তমান কৃষকরা আধুনিক পদ্ধতিতে যারা কৃষি খেতি করে আসতেছেন, ওনারা অনেকটা সচেতন, তাই আর কীটনাশক দিয়ে মৌমাছিকে হত্যা করে না, মৌমাছি মারে না। আর সেই মৌমাছি মৌ সংগ্রহ করার মাধ্যমে পরাগায়ন করে নেয়। পরাগায়ন করার ফলে কিন্তু অনেকটা ফল উৎপাদনে বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতেই বলবো, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকরা হচ্ছে দেশের খাদ্যের যোগানদাতা, তাই কৃষকদের সাপোর্ট করবেন। যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের ফ্যান ফলোয়ার যারা আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে আমাদের জানাবেন। আল্লাহ হাফেজ।